আবারও উত্তপ্ত ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার এলাকা। সংঘর্ষ তৃণমূলের সাথে ISF। ভোটের আগে চলছে বিভিন্ন জায়গায় প্রচার এবং দেয়াল লিখনের কাজ। আর এই দেয়াল লেখন মুছে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুনে নেব স্থানীয়রা কি বলছে।
সর্বপ্রথম ফ্ল্যাগ ছেড়েন, তারপর বাঁকড়ির থেকে দুটো ছেলেকে নিয়ে এসে ওনারা পরিকল্পনা মাফিক তোফাতে থেকে সাজিয়ে দিয়ে ওদেরকে দিয়ে মেশিন পার্টস নিয়ে পাঠিয়েছে, যাও তোমরা এগুলো করো।
এক ISF কর্মী বাড়ি তৈরির জন্য স্ল্যাব ঢেলছিল।
গেল আমার বাড়ি গিয়ে বলছে যে উনি ঘর করছে, এই ঘরটা বন্ধ রাখো, যদি ঘর চালু থাকে তাহলে ওনাকে ইটের সাথে গেঁথে দেওয়া হবে। এরমভাবে
আহসান মিস্ত্রি এবং জাকির তরফদার, এদের নেতৃত্বে এখন থেকে শুরু হয়েছে বাড়িতে বাড়িতে গিয়ে শাসানি। অর্থাৎ যারা ISF করছে তাদের হুমকি দেওয়া হচ্ছে।
TMC শওকত মোল্লার গুন্ডা বাহিনী এবং সারাঙ্গাবাদের অঞ্চল সভাপতি জাকির মিস্ত্রি করিমপুরি বাড়ি, ওনার নেতৃত্বে, আর আসান তরফদার দুর্গাপুরি অঞ্চলের বুথের সভাপতি, তার নেতৃত্বে এই কাজগুলো করছে।